সত্যি বলতে কলেজ লাইফে আমি কিন্তু রুপম ইসলামের এবং ফসিলসের কিন্তু পারফরমেন্স দেখেছি এবং রুপম ইসলাম গোটা প্রোগ্রামটা জুড়ে যেভাবে এনার্জির সঙ্গে গান করে এবং যেভাবে এনার্জির সঙ্গে অ্যাক্টিভিটি করে, এবং তার কিন্তু বয়স হয়েছে এবং আমাদেরকে কিন্তু সেটা বুঝতে হবে। এবং এই বয়সে এসেও রুপম ইসলাম যেভাবে হচ্ছে এনার্জি নিয়ে পারফরমেন্সটা করে, আমি জাস্ট হ্যাটস অফ। সো গতকাল থেকে একটা ভিডিও প্রচণ্ড কিন্তু ভাইরাল হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ওটাকে নিয়ে প্রচণ্ড কিন্তু একটা কন্ট্রোভার্সি হচ্ছে এবং সেই কন্ট্রোভার্সিটা কি আদৌ কন্ট্রোভার্সি করার মতন একটা বিষয়পত্র? আমি আমার এই ভিডিওতে কিন্তু সেই সমস্ত বিষয়কে নিয়ে আমার যে ব্যক্তিগত মতামত কিন্তু শেয়ার করব। প্লিজ ভিডিওটা একদম শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। সো আমি কিন্তু মুভি রিভিউ করি, তোমরা প্রত্যেকেই জানো, কিন্তু এই পার্টিকুলার ভিডিওটা কিন্তু কোনো রকম মুভি রিভিউ সংক্রান্ত নয়। এটা আমি বানাতে বাধ্য হচ্ছি, তার কারণটা হচ্ছে এটা যেটা হচ্ছে, যেটা ট্রোলিং হচ্ছে এবং কমেন্ট বক্সে প্রচুর দেখলাম কমেন্ট করছে, ইস এর লাইভ শো কেউ দেখে নাকি, ইস এর গান কেউ শোনে নাকি, এসব ফালতু গান করে, জঘন্য, উল্টোপাল্টা মন্তব্য করে, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে, এই সমস্ত প্রচুর কমেন্টস আমি দেখলাম ওই পার্টিকুলার ভিডিওটার নিচে। এছাড়াও প্রচুর অনেক খারাপ খারাপ কেউ কেউ মন্তব্য করেছে, তাদের ওপিনিয়ন হচ্ছে লিখেছে। তো এটা আমাদেরকে বুঝতে হবে, আমাদের কেকের যে ইনসিডেন্টটা আমাদের এখানে ঘটেছিল, সেখানে কিন্তু কেকে কন্টিনিউয়াসলি অনেকগুলো গান করেছে এবং তারপরে তার যে শারীরিক অবস্থা কেউ কিন্তু বুঝতে পারেনি, মানে কন্টিনিউয়াসলি কিন্তু অবনতি হয়েছে এবং তারপর আমরা তাকে কিন্তু হারিয়েছি। এটা সত্যি বলতে আমি অ্যাটলিস্ট, আমি কেন, গোটা আমাদের জেনারেশন কিন্তু মানে বিশ্বাস করতে পারেনি যে আমরা কেকের মতো একজন শিল্পীকে এইভাবে হারিয়ে ফেলেছিলাম। সো এইটা আমাদেরকে বুঝতে হবে এবং কন্টিনিউয়াসলি না রুপম ইসলাম শো করে এবং ফসিলসের শো দেখবার জন্য জাস্ট মানুষ পাগলের মতো কিন্তু ওয়েট করে এবং ফসিলসের একটা হিউজ লেভেলে কিন্তু ফ্যান ফলোয়িং আছে এবং ফ্যান বেস কিন্তু আছে, এটা কিন্তু জাস্ট মানতেই হবে। সো একটা লিমিট অবধি না সব কিছু সহ্য করা যায় এবং একটা লিমিট অবধি মানুষের পেশেন্স থাকে এবং তারপর যখন পেশেন্সটা হারিয়ে যায় না, তখন মানুষ মানে কিছু, মানে এটা খুবই ন্যাচারাল, খুবই স্বাভাবিক একটা বিষয় যে যখন মানুষের পেশেন্স হারিয়ে যায়, সে তখন তার মুখ দিয়ে বা তার অ্যাক্টিভিটিতে কিন্তু অনেক কিছু কথা বেরিয়ে আসে, যেগুলো সত্যি বলতে অনেকে কিন্তু গ্রহণ করে না বা অনেকে সেইভাবে কিন্তু অ্যাকসেপ্ট করে না। কিন্তু সেই শিল্পীটা, সেই আর্টিস্টটার মধ্যে তখন তার কি অবস্থা, তার মেন্টাল কি অবস্থা, সে মানসিকভাবে কতটা সুস্থ এবং সে শারীরিকভাবে কতটা সুস্থ, সেই বিষয়পত্রটা কিন্তু কেউ বোঝে না বা বোঝার চেষ্টা করে না। সবাই তাদের যে ইচ্ছা, মানে ফ্যানদের যে ইচ্ছা, একটা ছবি তুলবে, একটা হ্যান্ডশেক করবে, সেটাকে নিয়ে কিন্তু কন্টিনিউয়াসলি ব্যস্ত থাকে। এবং এই পার্টিকুলার যে এই কারণটা, এর জন্যই কিন্তু আমরা কেকের মতো একজন বড় শিল্পীকে কিন্তু আমরা হারিয়েছি। সো একটা ওই পার্টিকুলার একটা ভিডিও কালকের থেকে প্রচণ্ড কিন্তু মোটামুটি ভাইরাল হচ্ছে এবং এই যে ভিডিওটা মধ্যে রূপম ইসলাম মানে শো শেষ করে আসছেন, সেখানে কিছু কিছু তার ফ্যান্স আছে এবং সেটা খুবই স্বাভাবিক একটা বিষয়। তার সঙ্গে তাকে ঘুরতে বলছে, তার সঙ্গে ছবি তুলবে বলে তার পেছনে তার হোটেল রুম অবধি গেট খুলে ঢুকে যাচ্ছে এবং তার কাছাকাছি যাওয়ার চেষ্টা করছে। এবং একটা মানুষ কতটা এনার্জির সঙ্গে এই বয়সেও শো করছে, সেটা মানে একটা শো করতে কতটা পরিশ্রম লাগে এবং সে ঘর্মাক্ত অবস্থায় ঘেমে গেছে, তারপরেও মানুষকে এন্টারটেন করছে, মানুষকে এন্টারটেনমেন্ট দিচ্ছে এবং মানুষ কিন্তু এন্টারটেন হচ্ছেও। কিন্তু সে তার যে কতটা কষ্ট হচ্ছে, সে শারীরিকভাবে যে মানে কতটা কষ্ট পাচ্ছে, সেই বিষয়টা না অডিয়েন্স বা তার ফ্যান্সরা কিন্তু এক্স্যাক্টলি বুঝতে পারছে না। সো এটাই বেসিক্যালি হয়েছে। রূপম ইসলাম কিন্তু মোটামুটি একটু পেশেন্স হারিয়ে ফেলেছিল এবং এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। এবং তার শুধুমাত্র একটাই শো থাকে না এবং এই সময় প্রচুর কিন্তু শোজ থাকে এবং শো করে এবং তার প্ল্যানিংও কিন্তু থাকে। তো সব কিছু বিষয় মিলিয়ে একটা লিমিট অবধি না ফ্যানদের কে কিন্তু থাকা উচিত। এবং এসআরকে যে ফ্যান যে প্রজেক্টটা আছে, ফ্যান যে সিনেমাটা আছে, সেটা কিন্তু সেই মেসেজটাই কিন্তু দেয়। সো এই যে বিষয়টা এখন ফেসবুকে যে নোংরামিটা হচ্ছে, শুধুমাত্র ফেসবুক কেন, আরও সমস্ত জায়গায়, ইউটিউবেও আমি দেখলাম এই ভিডিওটা প্রচুর পরিমাণে লোকজন আপলোড করছে, আপলোড করে দিচ্ছে, শেয়ার করছে, এটা ওটা করছে। এবং তার সেই যে ভিডিওগুলোর নিচে কন্টিনিউয়াসলি কিন্তু প্রচুর মানুষ নোংরা কমেন্টসও কিন্তু করছে, যে বিষয়টা কিন্তু সত্যি বলতে গ্রহণযোগ্য নয় এবং যে বিষয়টা সত্যি বলতে মানে বোঝা উচিত এবং অনেক মানুষ সম্পূর্ণ যে বিষয়টা, যারা ফসিলসের শো দেখে না, যারা ফসিলসের মানে এই ইউথ জেনারেশন নয়, একটু এজেড যে যে মানুষরা আছেন, তারা অনেকে বলেন যে এই মানুষটা এইরকম কি গান করে, এরকম কি গান করে, আলতু ফালতু গান, গানের কোনো কথা নেই, মাথা মুন্ডু নেই, একটা গান করে এবং এই মানুষটা এইরকমভাবে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইউজ করলো, এইভাবে ওই যে কথাবার্তা বললো, এর গান শোনা আর না শোনার সমান, আমাদের আমাদের সময়কার গান অনেক বেটার ছিল। এই সমস্ত যে কন্টিনিউয়াসলি মন্তব্যগুলো করে, এইগুলো এক্স্যাক্টলি তারা বোঝে না যে একটা মানুষ, একটা শিল্পী, সে যখন লাইভ পারফরমেন্স করে এবং যারা লাইভ পারফরমেন্স দেখেছে রুপম ইসলামের, তারা প্রত্যেকে কিন্তু জানে যে কতটা কষ্ট হয়, কতটা এনার্জির সঙ্গে অ্যাক্টিভিটি করে মানুষকে এন্টারটেন করে রুপম ইসলাম। আমরা প্রত্যেকে কিন্তু জানি এবং আমি লাইভে, আমি আমাদের কলেজে কিন্তু ফসিলসের প্রোগ্রাম ছিল, আমরা কিন্তু দেখেছি এবং সেই তখন যা এনার্জি ছিল, আজ থেকে 7-8 বছর আগে কার কর আমি কথা বলছি, তখন যে এনার্জি ছিল সেই একই সেম লেভেলে কিন্তু এনার্জি দিয়ে কিন্তু এখন করছে, মানুষকে এন্টারটেন কিন্তু করছে। সো তার দিকটাও কিন্তু বস ভেবে দেখতে হবে। সো এখানে একটা পক্ষকে দেখে এবং রূপম ইসলামের ওই একটা মন্তব্যকে দেখে আমার মনে হয় যে এই সমস্ত নোংরামিটা করাটা, ফেসবুকে উল্টোপাল্টা কমেন্ট করাটা আমার মনে হয় ঠিক নয়। একটা তার শিল্পী সত্তাটাকে দেখুন এবং তার যে শিল্পী সত্তার যে কষ্টটা সেটাকে কিন্তু বুঝতে হবে, তারপরে আপনারা কিন্তু কমেন্টগুলো করুন। এটাই মেনলি আমার বলার উদ্দেশ্য ছিল। তোমাদের এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কী মতামত আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।